সব বড় ইলিশ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, বড় বড় ইলিশ, বড় সাইজের সবগুলি।
সাগরে প্রথম জাল ফেলতেই বড় ইলিশের ঝাঁক উঠেছে, দেখার মতো দৃশ্য।
এই যে দেখেন কতগুলা ইলিশ, ইলিশ এই যে আরো উঠছে জালে, দেখেন। হ্যাঁ, কত সুন্দর, সব বড় ইলিশ।
আবারও একটি কালো চান্দা মাছ, এবার আরও একটি, এটিও একই প্রজাতির, ছোট তবে এটিও জীবিত, দেখতেও অনেক সুন্দর। আমরা গভীর বঙ্গোপসাগর এলাকায় রয়েছি, আর গভীরতম খাত সোয়াচ অব নো গ্রাউন্ডের খুবই কাছে। ব্রিটিশ শাসনকালে ভারতের উপকূলীয় বিভিন্ন জায়গা থেকে লইট্টা শুটকি বা শুকনো লইট্টা মাছ মালগাড়ি কিংবা মেল ট্রেনে বোম্বে শহরে যেত। এই মাছ বাংলাদেশ ছাড়াও ভারত, শ্রীলঙ্কা, ইরান এবং পাকিস্তানে জনপ্রিয় একটি মাছ। সেখানে ভেজে এবং রান্না করে খাওয়ার পাশাপাশি এই মাছের আচার তৈরি করা হয়। ধীরে ধীরে অস্ত যায় সূর্য, এরপর সন্ধ্যা নামে। সাগর মাঝে তীব্র বাতাস, বড় বড় ঢেউ, দুলছে ট্রলার। ওদিকে সূর্য ডোবার সাথে সাথে চাঁদের আলো আরও দৃশ্যমান। সন্ধ্যা ছাড়িয়ে রাত হতে শুরু করেছে।
বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। গত পর্বে দেখেছিলেন কুয়াকাটা উপকূল থেকে রওনা দিয়ে আমাদের দিনভর সাগর মাঝে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে। এরপর গভীর সাগরে পৌঁছে জাল ফেলেন জেলেরা। আমরা যেখানে রয়েছি এখান থেকে বঙ্গোপসাগরের গিরিখাত সোয়াচ অব নো গ্রাউন্ডের দূরত্ব পঁচিশ কিলোমিটার। আর এর আগে উপকূল থেকে নব্বই কিলোমিটার দূরে থাকলেও এখন আমরা স্রোতের টানে আরও পাঁচ কিলোমিটার দূরে গভীর সাগরের দিকে ভেসে এসেছি। এখন ঘড়িতে সময় রাত নয়টা। প্রায় চার ঘন্টা পর জেলেরা জাল তোলা শুরু করেছেন। শুরুতেই জালে উঠেছে একটি বড় ইলিশ।
প্রথম একটা ইলিশ মাছ এখানে উঠেছে।
এই মাছটির পেটের অংশ অন্য এক মাছ খেয়েছে। আরও একটি রূপালী ইলিশ উঠেছে।
এই যে এখানে একটা লইট্টা মাছ উঠেছে।
জীবিত লইট্টা মাছ, একে লোটে মাছ নামেও ডাকা হয়। ইংরেজিতে বোম্বে ডাক, যা ব্রিটিশদের দেয়া নাম। তবে এই নামকরণের পেছনেও আছে গল্প। কারো মতে ব্রিটিশ শাসনকালে ভারতের উপকূলীয় বিভিন্ন জায়গা থেকে লইট্টা শুটকি বা শুকনো লইট্টা মাছ মালগাড়ি কিংবা মেল ট্রেনে বোম্বে শহরে যেত। বর্তমানে শহরটি মুম্বাই নামে পরিচিত। উনিশশো পঁচানব্বই সালে আনুষ্ঠানিকভাবে পুরানো নাম বোম্বে থেকে মুম্বাই করা হয়। বর্তমানে শহরটি ভারতের অর্থনৈতিক ও চলচ্চিত্রের প্রাণকেন্দ্র। যাই হোক, ব্রিটিশরা মেল ট্রেনে সেই লইট্টা শুটকির চালানকে বলতো মেল বা ডাক। সেই থেকে এই মাছ বোম্বে ডাক নামে ইংরেজিতে পরিচিতি পায়। কারো কারো মতে ব্রিটিশরা মজার ছলেই এই নাম দিয়েছিলেন। অনেকে আবার বলছেন ভিন্ন কথা। যেমন এই মাছটিকে মারাঠি ভাষায় বোম্বিল নামে ডাকা হয়। সে সময় মারাঠি মাছ বিক্রেতারা রাস্তায় বোমিলতাক বলে হেঁকে হেঁকে লইট্টা মাছ বিক্রি করতেন। উচ্চারণ না করতে পেরে ইংরেজ বাসিন্দারা সে সময় এই মাছের নাম দিয়েছিলেন বোম্বে ডাক। এছাড়া কারো কারো মতে আবার বোম্বে সাগরে ধরা পড়া লইট্টা মাছ শুটকি হয়ে ডাক বিভাগের গাড়িতে করে ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ত। বোম্বের ডাক বিভাগের গাড়িতে আসে বলে মাছটির নাম হয় বোম্বে ডাক। তো যাই হোক, আজ সাগরে আসার পথে সকালে এই মাছ রান্না করেছিলেন এই ট্রলারের বাবুর্চি শাহ আলম ভাই। এই মাছ ইন্দো প্রশান্ত মহাসাগর অর্থাৎ বঙ্গোপসাগর, আরব সাগর সহ এশিয়ার বিভিন্ন উপকূলে পাওয়া যায়।
মাছ উঠেছে, এটা কি মাছ?
মাইট্টে মাছ।
আচ্ছা, ওনারা বলে মাইট্টা মাছ।
এই যে
এই মাছকে জেলেরা মাইট্টা নামে বললেও একে ফোটা মাইট্টা, মাটিয়া, বিজারাম, সেইর ও চম্পা নামেও ডাকা হয়। ইংরেজিতে Indo Pacific king mackerel, spotted seerfish এবং স্প্যানিশ ম্যাকরেল নামে ডাকা হয়। বৈজ্ঞানিক নাম স্কম্ভেরোমোরাস গুটেইটাস। এদের ইন্দো পশ্চিম প্রশান্ত মহাসাগর অর্থাৎ পারস্য উপসাগর, আরব সাগর, বঙ্গোপসাগর থেকে শুরু করে জাপান সাগরে পাওয়া যায়। এই মাছ বাংলাদেশ ছাড়াও ভারত, শ্রীলঙ্কা, ইরান এবং পাকিস্তানে জনপ্রিয় একটি মাছ। তবে ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষ এই মাছ বেশি খেয়ে থাকেন। তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে এই মাছকে তামিল এবং তেলুগুতে ভাঞ্জারাম বলা হয়। এছাড়া ভারতের অন্যান্য অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। সেখানে ভেজে এবং রান্না করে খাওয়ার পাশাপাশি এই মাছের আচার তৈরি করা হয়, যা সাধারণত ভাতের সাথে খাওয়া হয়। এখানে ইলিশ ও ম্যাকরেল দুটি মাছই জীবিত।
ও লক্ষ্মীরা, ওরা দুই ঘন ঘন মাথা দিয়ে যাগো। ও দলাসাম কালা মাথা, ঘন ঘন মাথা জাগাই ওড়ো।
আরেকটা লইট্টা উঠেছে।
একটি সামুদ্রিক ঢেলা মাছ উঠেছে।
এখানে একটা ইলিশ, এই যে জীবিত ইলিশ দেখেন। এই যে আরেকটা ঢেলা মাছ, পাশে আরো একটা, এই যে আরেকটা ইলিশ, এই যে আরেকটা ইলিশ। আজকে বেশ ভালোই ইলিশ মাছ উঠছে শুরুতেই। আরেকটা ইলিশ উঠেছে,
আজকে একের পর এক জালে ইলিশ উঠে আসছে। ইলিশ উঠছে দেখে বেশ ভালোই লাগছে।
ছোট একটা ইলিশ। পাশে আরো একটা মাছ উঠেছে, এই যে ইলিশ। এই যে এটাকে আমরা বলে জামাই। এটা হচ্ছে ইন্ডিয়ান স্যালমন, যেটাকে তাইরে মাছ বলে। এটা খেতে খুবই সুস্বাদু।
একটি তাইরে মাছ, একে তাইল্লা নামেও ডাকা হয়। ইংরেজি নাম ফোর ফিঙ্গার থ্রেডফিন। আমার পছন্দের একটি মাছ, যা খেতে খুবই সুস্বাদু। বাজারে এই মাছের দামও অনেক।
এই যে এখানে আরেকটা মাছ, একটা ইলিশ।
এই যে ইলিশ, পাশেও ইলিশ, পাশে আরো ইলিশ, এই যে একসাথে কয়েকটা উঠেছে। আর এখানে একটা পোমা মাছ উঠেছে, এই যে
টান দিলি তো মাছ দাও আল্লাহ, দাও দাও, তোমার বাংলা অভাব নেই আল্লাহ, দাও। টান দিলি মাছ, টান দিলি মাছ, আল্লাহ টান দাও। তাজা ও আল্লাহ, দাও দাও।
ইলিশ মাছ,
এই সামনে মাছটা পড়বে, এই সামনে মাছটা চালাও, আছে উঠাও, উঠাও উঠাও, কাটা উঠাও, উঠাও।
এই যে
টান দিলি বলে মাছ হয়, টান দিলি বলে মাছ হয়।
ইলিশ মাছ, পাশে জীবিত ইলিশ উঠেছে আরো একটা।
পানি থেকে মাছ টেনে তোলার জাল বা ল্যান্ডিং নেট হাতে নিয়েছেন সবুজ ভাই। জাল তোলার সময় বড় বড় ইলিশ জাল থেকে বেরিয়ে যায়। মূলত সেই ইলিশ ধরার জন্যই ল্যান্ডিং নেট হাতে নিয়েছেন তিনি। রাত হতে সাগরে ঢেউ আরও বেড়েছে। এদিকে জাল তোলার সময় পানিতে ট্রলারের উপরের কাঠের মেঝে আরও পিচ্ছিল হয়ে গিয়েছে। এর মাঝে জাল টেনে তোলা বেশ ঝুঁকির কাজ, তাই জেলেদের সাবধানতার সাথে দাঁড়িয়ে থেকে জাল টেনে তুলতে হচ্ছে।
সাগরে এখন অনেক ঢেউ, হ্যাঁ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না ট্রলারে, কিন্তু তার মধ্যে ওনারা দাঁড়িয়ে দেখেন কিভাবে জাল টানছে। এই যে মাছ,
হ্যাঁ, চান্দা চান্দা।
এটা রূপচাঁদা মাছ উঠেছে। এই যে
এই মাছকে বাংলায় রূপচাঁদা, রূপচান্দা ও চাইনিজ রূপচাঁদা নামে ডাকা হয়। ইংরেজিতে Chinese pomfret, Chinese silver pomfret এবং গ্রে পমফ্রেট নামে ডাকা হয়। এর বৈজ্ঞানিক নাম পামফাস চিনেনসিস। এদের ইন্দো পশ্চিম প্রশান্ত মহাসাগর অর্থাৎ পারস্য উপসাগর থেকে বঙ্গোপসাগর হয়ে পূর্ব ইন্দোনেশিয়া এবং উত্তরে জাপান সাগর পর্যন্ত পাওয়া যায়।
আরও দুটি চান্দা মাছ উঠেছে। এই দুটি মূলত কালো চান্দা। তাছাড়া একে টেকচান্দা, কালাচান্দা, কালাপাখা ও হাইলচান্দা নামেও বলা হয়। ইংরেজিতে ব্ল্যাক পমফ্রেট এবং ব্রাউন পমফ্রেট নামে ডাকা হয়। বৈজ্ঞানিক নাম প্যারাস্ট্রোমেইটাস নাইজার। এদের ইন্দো-পশ্চিম প্রশান্ত মহাসাগর অর্থাৎ পূর্ব আফ্রিকা থেকে দক্ষিণ জাপান এবং অস্ট্রেলিয়া পর্যন্ত পাওয়া যায়।
একটা ইলিশ উঠেছে।
মাছ আছে আলাদা, আর উডান আর মাছটা বাইরে যাবি, দেখছো অবস্থা।
একটি জীবিত ইলিশ।
এই দিল ডর মাথায় বানানো।
এই তো এই তো আল্লাহ নাম লই মনে করেন বড় মাছ আসতেছে, যেটা একদম তাজা।
এই যে ইলিশ একটু বড়, এই যে দেখ
হুম, এই আবার আছে আল্লাহ নাম লই, এই আবার
হ্যাঁ আবার আছে, আবার আছে, আবার আছে,
বড় ইলিশ
আছে, এই আবার আইছে,
আরো উঠছে।
এই এই গেল না।
এই যে
এই আর একটা আল্লাহ নাম লইয়া বড় একটু আল্লাহ নাম লই আইবে।
এটার সাইজটা একটু বড়।
হ্যাঁ আছে আল্লাহ নাম, আল্লাহ রসুল নাম লই
জালে ইলিশ ওঠা শুরু হয়েছে, বড় সাইজের ইলিশ মাছ।
আস্তে আস্তে যত সামনে যাবো আস্তে আস্তে বড় গুলো আইবে আল্লাহ নাম লইয়া।
আবার একজন রূপসাদা আইছে।
এই যে চান্দা মাছ,
আবারও একটি কালো চান্দা মাছ।
আল্লাহ দেখ দেখ দেখ, বড় ছোট সব আছে আল্লাহ দেখ।
বড় ইলিশ কই? হ্যাঁ
এই কেডাই সামনে ডরাম তো।
একটা লইট্টা উঠেছে, লইট্টা,
এই
এই যে লইট্টা।
ও আল্লাহ দেন দেন মালিক
এবার আরও একটি, এটিও একই প্রজাতির, ছোট তবে এটিও জীবিত, দেখতেও অনেক সুন্দর।
এই যে ইলিশ, জাতীয় ইলিশ। এই কি চার ঠেঙ্গ আছে না দশ ঠেঙ্গ?
এই মাছ আছে আল্লাহ মাছ আছে, এই মাছ
এই যে একটা মেদি কাঁকড়া, বেশ বড় এই কাঁকড়াটা, ম্যানগ্রোভ কাঁকড়া।
দেখ, খাবা থুবা দিস না, তাহলে কিন্তু ডরামু। মাছ কাটা
পাশে আর একটা ইলিশ উঠেছে বড়,
আজ যেন ইলিশ ওঠার দিন। জাল টেনে তোলার সাথে সাথে একে একে উঠে আসছে ইলিশ।
ভালোই মোটামুটি ইলিশ উঠছে।
আর খুব দরকার।
একটি কিং ম্যাকরেল উঠেছে, একে সুরমাই ও কিংফিশ নামেও ডাকা হয়। এর বৈজ্ঞানিক নাম স্কম্ভেরোমোরাস কাভালা। এরা পশ্চিম আটলান্টিক মহাসাগর এবং মেক্সিকো উপসাগরের একটি পরিযায়ী ম্যাকরেল প্রজাতি। এদের আমেরিকার গালফ অফ মেইন বা মেইন উপসাগর থেকে শুরু করে উত্তর ক্যারোলিনা থেকে ব্রাজিলের দক্ষিণে রিও ডি জেনেইরো এবং ভারতের উত্তর উপকূলে আরব সাগর ও বঙ্গোপসাগরে পাওয়া যায়।
দুই চার পাঁচ হাজার লয় যাই।
আল্লাহ দেন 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 আল্লাহ দেন। যাত্রা গেলে।
যাইছেন আপনি দিয়ে দেন আল্লাহ। হ্যাঁ টান দাও, টান দাও।
আশেপাশে ওই যে দূরে অনেক ট্রলার, চারপাশেই বলতে গেলে।
ও বুড়ার জিরা একটু ঘন ঘন মাথা দিয়ে ওটো দি।
আচ্ছা, বুড়ার ঝি কি?
বুড়ার জি শখ করে ডাকি ইলিশ মাছের।
ও, ইলিশ মাছ হচ্ছে বুড়ার ঝি।
বুড়ার জি শখ করে ডাকি আমরা।
লক্ষ্মী মা বলি ওরা একটা শখ করি আর কি।
লক্ষ্মী।
এটা ইলিশ দেখেন জীবিত।
আসেন আসেন পুরোর দিমাগো এখন অদি কার আয় ও লক্ষ্মীরা তেরো মাথা ওরে মুড়া লাগে নেই গেলাম।
এই যে আরেকটা ইলিশ, ওই যে আরো একটা আসছে,
গারদাল গারদাল গারদাল।
গারদাল গারদাল কেডা বৈরাগী বৈরাগী মেয়ে আইছো
এটা সোনালী বৈরাগী।
বৈরাগী।
বৈরাগী মাছ, একে অলুয়া নামেও ডাকা হয়।
হ্যাঁ,
ইংরেজি নাম গোল্ড স্পটেড গ্রেনেডিয়ার অ্যাঙ্কোভি, বৈজ্ঞানিক নাম কয়লিয়া ডোসুমিয়েরি। এদের ভারত, বাংলাদেশ, মায়ানমারের উপকূল, থাইল্যান্ডের দক্ষিণ থেকে মালয় উপদ্বীপ এবং জাভা পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ ঘরের মাল
এই মাছটা ছাড়াই দেন দি।
এ কম দাম।
টান দিও টান দিও টান দিও টান দিও
ইলিশ উঠলেই জেলেদের আনন্দ। বিগত কয়েক ট্রিপে সাগরে এসে তেমন মাছ পাননি এই জেলেরা, তাই এবারও মাছের আশায় জাল তুলছেন তারা।
টান দিও টান দিও টান দিও।
ওপাশে মাছ উঠেছে কয়েকটাই ইলিশ।
আমি ভাত দিস. গারদাল গারদাল
এই তো লক্ষ্মী ভুল আছে না বাজি, তো সবাই ভুল।
একটা ইলিশ বড়।
কাড়া মাছ হয়েছে, কাড়া মাছ।
কালা মাছ কালা মাছ।
আল্লাহ জানবে আমিও মামা মুরব্বিরা
ইলিশ ইলিশ ইলিশ,
ওই লক্ষ্মীরে জাগো দি জাগো জাগো দি বলোই হ্যাঁ লক্ষ্মী আইসো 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 আমরা আইসো
দেখেন বড় একটা ইলিশ, অনেক বড় মাছটা, ক্যামেরায় হয়তো ছোট দেখা যাচ্ছে।
এই মাসা শুরু এই আমরা আমরা দিন মাছ ছাড়াইছি ওগা মারা এই মাছ ছাড়াইছি।
এপাশে এপাশে আরো একটা মাছ ইলিশ জালে। এই যে
হ্যাঁ টান দিলে লক্ষ্মী আইবে না। একইটা একইটা বিল্লু মাল দে। মাছ উঠো, মাছ উঠা জোড়া মোরা ভর উঠা আগে মাছ উঠা।
এখানে একটা কাঁকড়া,
বাবা পড়াই গেছে পড়াই গেছে।
একটা লইট্টা,
হ্যাঁ মাছ হচ্ছে আলাম মাছ হচ্ছে।
এদিকে আরও ইলিশ উঠেছে, যার মধ্যে অনেকগুলোই জীবিত ইলিশ।
আসো মা বলি আসো।
এটা বড় একটা ইলিশ, এটাও বড়। এই যে দেখেন কত বড় একটা ইলিশ, বড় ইলিশ।
মামা আমি ছাড়ি দিলে আপনিও ছাড়িয়েন না মামা, আমরা টান দিতে হইবে।
ওই যে আরেকটা ইলিশ বড় আসছে। আপনার
মা বলি আসো।
গভীর সাগরে বড় বড় ইলিশ পাওয়া যায়।
হ্যাঁ আইবে আইবে আলাম আইবে, শিক্ষক দিন আইবে আইবে।
এই যে দেখেন,
আলা নামলো আলা নামলো খালি আলা নামলো আলা নামলো খালি।
এই যে বড় বড় ইলিশ, ইলিশ আর ইলিশ। দেখেন
জায়গা জায়গা ওই তো টালির
ইলিশ পেলেই আনন্দ।
এ বড় আলাদা মাছ ছাড়াইতে পারবে না।
ইলিশ ইলিশ, এই যে ইলিশ দেখেন কতগুলা,
আল্লাহ নাম লইয়া দিয়েছে, তোমরা ছাড়াও।
আলাদা মাছ নষ্ট হয়ে লাগবে।
মাশাআল্লাহ
এ বড় এ
কত সুন্দর মাছ।
জায়গায়
দেখেন প্রত্যেকটাই বড় সাইজের ইলিশ, এবং ডিপ সিতে এরকম বড় সাইজের ইলিশ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ।
এই যে
বলা দেন আল্লাহ
আমরা যে বাজারে বড় বড় ইলিশ দেখি সেগুলি বেশিরভাগই কিন্তু এই ডিপ সির।
আমাদের বাড়া তো অভাব নাই।
ওই যে দেখেন কত বড় একটা ইলিশ মাত্র যে ওপাশে রাখলো।
হ্যাঁ গার্জার মাছ আছে।
এ পর্যন্ত যতবার সাগরে এসেছি তার মধ্যে একসাথে বড় ইলিশ জালে উঠে আসার দৃশ্য সামনে থেকে দাঁড়িয়ে এই প্রথম দেখছি।
এই ইলিশটা অনেক বড়, এটা কত কেজি হবে? আটশো গ্রাম এই ইলিশটা।
সাগরে আরও ঢেউ বেড়েছে, এর মাঝে দাঁড়িয়ে থেকে জাল তোলা জেলেদের জন্য আরও কষ্টের হয়ে উঠেছে।
আল্লাহ একটু গাইড করেন আল্লাহ।
আরও একটি বড় ইলিশ, আজ যেন ইলিশ ধরার উৎসব। জাল টেনে তোলার সাথে সাথে একে একে উঠে আসছে ইলিশ। তা নিয়ে হৈহুল্লোড় জেলেদের, আর থাকবেই বা না কেন। গত কয়েক মাসে তারা সাগরে তেমন মাছ পাননি, ফলে বোট মালিক, মাঝি ও জেলেদের লোকসান গুনতে হয়েছে।
সব বড় ইলিশ, দেখেন কত সুন্দর। হ্যাঁ, বড় বড় ইলিশ, বড় সাইজের সবগুলি। এরকম ইলিশ উঠলে জেলেদের যেন ঈদ আনন্দ।
জালে ইলিশের ঝাঁক পড়েছে, মনোরম এক দৃশ্য।
এই যে দেখেন কত ইলিশ, হ্যাঁ দেখার মতো, কত ইলিশ, কত ইলিশ দেখেন, এবং সবগুলি বড়, সবগুলি বড়। দেখেন একের পর এক উঠে আসছে ইলিশ।
এই যে দেখেন কতগুলা ইলিশ, ইলিশ এই যে আরো উঠছে জালে, দেখেন। হ্যাঁ, কত সুন্দর, সব বড় ইলিশ। এই যে ইলিশ আসছে একের পর এক ইলিশ। দেখেন ইলিশের আহ, ঝাঁক পড়েছে জালে। হ্যাঁ, ঝাঁক আটকে গিয়েছে জালে ইলিশের, কত সুন্দর, মাশাল্লাহ। দেখেন জাল টানছে আর ইলিশ উঠছে, আর এদিকে ইলিশ ছাড়ানোর ধুম পড়েছে। এই যে দেখেন সবাই মিলে এখন যারা আহ, অবসরে ছিল তারাও ইলিশ ছাড়াতে চলে এসেছে। হ্যাঁ, কারণ এই জাল হচ্ছে ওনারা জালের যে গোলা সেখানে রেখে দেন, তো সে কারণে দ্রুত ছাড়িয়ে জালটা যাতে গোলার মধ্যে নিয়ে যাওয়া যায়। এই যে একটা ইলিশ দেখেন কত বড়, হ্যাঁ, এবং সব ইলিশই সাইজ খুবই ভালো।
সারাইলোক সারাইলোক আপনার।
ইলিশ মাছ সাগরের রাজা। হ্যাঁ, টান দিও, টান দিও, টান দিও।
ওই যে ইলিশ, এই যে দেখেন দুইটা ইলিশ, একের পর এক ইলিশ আসছে। ইলিশ উঠলে জেলেদের যেন ঈদ আনন্দ। দেখেন এই যে।
আও বুড়ার দিকে আইয়েন, আইয়েন, আল্লাহ খোদা নাম লে আইয়েন দিয়া নাম লে। দেন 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 আল্লাহ দেন দেন, আল্লাহ লোক দেন আল্লাহ।
তো বন্ধুরা, মাছ ধরা দেখতে দেখতে আজকের পর্ব শেষ করব। দেখা হবে পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বড় মাছ আর ধরো না, ইয়াও নেই, বড় মাছের ডালি গাড়াই খেলা তারা।
করলে।